বিপিএল এর জল্পনা কল্পনা শেষ করে চূড়ান্ত পর্যায়ে যাচ্ছে দীর্ঘদিন মাঠের বাইরে থাকা ফ্রাঞ্চাইজি দল চিটাগং কিংস। যদিও গুঞ্জন উঠেছিল বিপিএল এর আগের মূল্য পরিশোধ আর্থিক লেনদেনের কারণে ফ্রাঞ্চাইজি দুই হাজার পঁচিশ বিপিএলে থাকতে পারবে না, কিন্তু সেটাতে চট্টগ্রাম কিংস ইচ্ছুক দিয়ে এগারো কোটি টাকার মধ্যে প্রায় সত্তর লাখের মতো টাকা দিয়েছে বিসিবিকে। আর বাকি মূল্য পরিশোধের জন্য তারা কিছুদিন সময় চেয়েছিল। এদিকে আবার বিসিবি থেকে পত্র পাওয়ার পরই বিদেশি তারকাদের মধ্যে ভিড়াচ্ছে অ্যাঞ্জেলো ম্যাথিউস, ওসমান খান ও হায়দার আলীকে। শ্রীলঙ্কার হার্টহিটার ব্যাটসম্যান অ্যাঞ্জেলো ম্যাথিউস আসছে চট্টগ্রাম কিংসে। এছাড়াও থাকছেন পাকিস্তানের ওসমান খান ও গতবারের বিপিএল কাঁপানো চট্টগ্রাম চ্যালেঞ্জারের হয়ে হায়দার আলী। নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে দলটির মালিক সামির কাদের চৌধুরী বিষয়টি নিশ্চিত করেছেন।